আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। বিষয়টা হচ্ছে কি, যে আমাদের বর্তমান যে যুব সমাজ, তারা একটা জিনিসে খুব বেশি আসক্ত হয়ে পড়ছে, সেটা হচ্ছে যে জুয়া। এবং তাদের এই জুয়া এখন আরও বেশি আসক্ত হয়ে যাওয়ার কারণ হচ্ছে কি, এখন এই জুয়াটা মোবাইল ভিত্তিক হয়ে গেছে। এখন আমাদের দেশে বা দেশের বাইরের এত পরিমাণে জুয়ার বিভিন্ন সাইট হয়েছে, যেগুলো থেকে এখন খুব সহজেই বিকাশ, নগদ, রকেট বা এই সমস্ত মোবাইল ব্যাংকিং মাধ্যমে টাকাটা খুব সহজে লেনদেন করতে পারে। যার ফলে হয়েছে কি, যে এই যে তারা যে জুয়া খেলে, এটার জন্য কারো কাছে যেতে হয় না, কারো ধর্ণা ধরতে হয় না, ঘরে বসে মোবাইলেই জুয়া খেলতেছে। পরিবারের লোকজনও ঠিক পাচ্ছে না, কারণ দেখতেছে যে আমার ছেলে মোবাইল টিপতেছে। এখন সে যে মোবাইলে কি করতেছে এটা পরিবারও বুঝতে পারে না। আর এই জুয়াগুলোকে সবচাইতে বেশি প্রমোট করতেছে এই আমাদের দেশেরই কিছু কন্টেন্ট ক্রিয়েটর। আসলে খুবই খারাপ লাগে যে তারা টাকার জন্য এতটা নিচে নামতে পারে। তারা ভিউ থেকে ভালো একটা ইনকাম পাচ্ছে বা বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রোডাক্ট প্রমোশন করেও সেখান থেকে ভালো একটা ইনকাম হয়, কিন্তু তারপরও তারা এই যে জুয়ার থেকে যে একটা লোভনীয় প্রস্তাব পায়, এই লোভনীয় প্রস্তাবকে প্রত্যাখ্যান করতে পারে না। না পারার কারণে তারা কি করে, জুয়ার প্রমোট করে। এটা আমি অনেক বড় বড় দেশের কন্টেন্ট ক্রিয়েটরকে দেখছি, আমি তাদেরকে নাম বলবো না, কিন্তু তারা তাদের ভিডিওর ভিতরে হোক বা ভিডিওর ডেসক্রিপশনে হোক বা কমেন্ট বক্স হোক, তারা সরাসরি জুয়াটাকে প্রমোট করতেছে এবং তারা এটা থেকে কিভাবে খেলতে হবে, কিভাবে এটার মাধ্যমে লেনদেন করতে হবে, সব কিছু তারা ডিটেলসে বলে দিচ্ছে। তা যার ফলে হচ্ছে কি, আমাদের বর্তমান যে যুব সমাজ, তারা ভাবতেছে কি যে যেহেতু আমার টাকার প্রয়োজন হয়, হয়তোবা প্রতিটা পরিবার বা বাপ মা সবসময় সন্তানের যে পরিমাণ টাকার প্রয়োজন বা চাহিদা সেটা সবসময় বাপ মা দেয় না। এখন একটা ছেলের প্রতিদিন বিভিন্ন নানান কারণে টাকা পয়সা লাগতে পারে, হয়তোবা বাপ মা সে কারণে দেয় না, অনেক সময় বাপ মার কাছে থাকে না। এখন তারা চিন্তা করে কি যে আমি টাকা চাচ্ছি, আমার বাবা বা আমার মা আমাকে দিচ্ছে না, তখন সে কি করে যে আমি জুয়া খেলবো। কারণ এই যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা এটাকে এমনভাবে উপস্থাপন করে যে ওইখান থেকে শুধু টাকা ইনকামই করা যাবে। তারা এইভাবে বলে যে আপনি ঘরে বসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। মানে তারা এইভাবে তাদেরকে প্রলোভন দেখায়। এই প্রলোভনে পড়ে অল্প বয়সী পোলাপান তারা ওখানে ঢুকে পড়ে, মনে করে কি যে মনে হয় ওখানে ঢুকলেই আমি টাকা ইনকাম করতে পারবো, আর বাপ মার কাছে চাইতে হবে না। বা এখনকার পোলাপানের বিভিন্ন নানান আবদার থাকে, আবার এখনকার দিনের পোলাপান তারা নানান অপকর্মের সাথেও লিপ্ত থাকে, বিভিন্ন মাদক, বিভিন্ন জিনিসের সাথে, যেগুলো বাপ মা সেই পরিমাণ অর্থের যোগান দেয় না বিধায় তারা এগুলোতে আসক্ত হয়ে পড়ে। আসলে এই যে জুয়া, এটা যে একটা পরিবারের জন্য, একটা সমাজের জন্য কতটা ভয়াবহ, এটা আমি আসলে নিজ চোখে আমার খুব কাছের ছোট ভাই ব্রাদারকে আমি দেখছি যে তারা এই জুয়া খেলে কি পরিমাণ সর্বশান্ত হয়েছে। এমনকি অনেককে দেখছি যে ঘর বাড়ি ছাড়াও হয়েছে, কিন্তু তারপরও এই নেশা তারা ছাড়তে পারে না। এটার ভয়াবহতা এতটাই বেশি।